আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় কুমিল্লা সুরমা ড্রাগ হাউসের দ্বিতীয় শাখা মদিনা ফার্মেসিটি শুভ উদ্বোধন করলাম এপ্রিল মাসের আঠারো তারিখ শুক্রবার নামাজের পরে আমার দোকানটি শুভ উদ্বোধন করলাম। মনে রাখবেন, এটি মডেল ফার্মেসি। এই ফার্মেসিতে এ গ্রেড ফার্মাসিস্ট দ্বারা সার্বক্ষণিক সকল ওষুধের বিষয়ে তথ্য ও পরামর্শ দেওয়া হয়। শুরু করা যাক কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت.
আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করলাম সুরমা ড্রাগ হাউসের দ্বিতীয় শাখা মদিনা ফার্মেসি। এই ফার্মেসিতে সকল প্রকার দেশীয় বিদেশি ওষুধ পাবেন। এইটা হচ্ছে গিয়ে আমার কলিগ রোমিও। এই দিকে দেখেন সুন্দর করে ওষুধগুলি সাজানো আছে। এইটা হচ্ছে গিয়ে এ গ্রেড ফার্মাসিস্ট আমার বড় ভাই মিজানুর রহমান। এই দিকে দেখেন কসমেটিক্সগুলি রাখা আছে। এইটা হচ্ছে গিয়ে আমার আদরের ভাতিজা। আর সেজু ভাইয়ের কথা কি বলবো, অসুস্থ শরীর নিয়েও এই ফার্মেসিটিকে সুন্দর করার জন্য অনেক কষ্ট করেছে। দোকানের শুরুতে পূর্ব পাশে নিত্য প্রয়োজনীয় কসমেটিক্সগুলো রাখা আছে, এরপরে মেডিসিনগুলো রাখা আছে, উপরে শিশুদের খাদ্য রাখা আছে। সকল প্রকার দেশীয় বিদেশি ভ্যাকসিন ও ইনসুলিন এই ফার্মেসিতে পাওয়া যাবে। বিসমিল্লাহ করে দোকানের ভিতরের মনোরম পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই। ভিতরে ঢুকলে দেখবেন শিশুদের সকল প্রকার কাশির এবং কি অ্যান্টিবায়োটিক সিরাপগুলি রাখা আছে। এইদিকে আছে সার্জিক্যাল আইটেম। উনি হচ্ছেন আমার বড় ভাই proprietor Mohammad Mizanur Rahman, M Pharm, clinical pharmacy and pharmacology, Dhaka বিশ্ববিদ্যালয়। ইনি হচ্ছেন আমার সেজু ভাই মুসলিউদ্দিন সাগর। এই একটি মানুষের অনেক শ্রম ও কষ্টের দ্বারা এই ফার্মেসিটি অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ ভাইকে। এটি হচ্ছে মদিনা ফার্মেসির ক্যাশ কাউন্টার। এইখানে যাবতীয় ওষুধ রাখা আছে। এইদিকে বাচ্চাদের ডায়পারগুলি রাখা আছে। এটা হচ্ছে আমাদের আদরের ভাতিজা সোহেব মাহমুদ। এইদিকে কসমেটিকগুলি সারিবদ্ধভাবে সুন্দর করে রাখা হয়েছে, যেহেতু কাস্টমার ঢোকার সাথে সাথে এই কসমেটিক্সগুলি দেখে। এখনো পর্যন্ত অনেক প্রকার ওষুধ আমাদের ফার্মেসিতে এসে পৌঁছায় নাই। পৌঁছাইলে এই ফার্মেসির লুকটা আরও সুন্দর লাগবে। এইদিকে ফ্রিজটি রাখা আছে, মইটা রাখা আছে উপর থেকে ওষুধগুলি নামানোর জন্য। এই দিক দিয়ে হাঁটার জন্য একটু রাস্তা রাখা হয়েছে, যেহেতু ফার্মেসিটির ভিতরে তেমন একটি জায়গা নাই এবং কি জায়গার সংকট, এই জন্য আমরা একটু জায়গা রাখছি। পিছন থেকে যদি আমরা দেখতে যাই ফার্মেসিটির বাইরের লোকটি অনেক সুন্দর লাগতেছে। মদিনা ফার্মেসির লাইটিংয়ের কাজ করতেছে। মদিনা ফার্মেসি থেকে আপনার গুমতি হসপিটালটি এই যে দেখেন জুমের মাধ্যমে দেখানো হয়েছে। একটু সামনে গেলেই ট্রমা সেন্টার, কুমিল্লার মধ্যে বিখ্যাত হসপিটাল। মদিনা ফার্মেসির পূর্ব পাশ দিয়ে যদি আপনি দেখতে যান তাহলে দেখবেন হিউম্যান হসপিটাল আমাদের নিকটে। একটু দূরে দেখতে পারবেন বিখ্যাত ডাক্তার শর্মার চেম্বার। এটা হচ্ছে গিয়ে কুমিল্লার করভবন। করভবন থেকে একটু ঘুরে দেখলে দেখবেন আমাদের মদিনা ফার্মেসিটি। এতক্ষণ তো দেখলেন দিনের বেলা মদিনা ফার্মেসি, এইবার রাতের বেলায় মদিনা ফার্মেসির লোকটি কেমন একটু দেখেন। তো অনেক কষ্টের বিনিময়ে এই মদিনা ফার্মেসিটি চালু করেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।